চন্দ্রপুর এলাকায় ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তপন শুক্লবৈদ্যের বাড়িতে যান সৌজন্যমূলক সাক্ষাতে ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন। 14ই এপ্রিল শুক্রবার সকাল আনুমানিক 10টা নাগাদ এই সৌজন্যমূলক সাক্ষাতে যান তিনি। উল্লেখ্য, ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তপন শুক্লবৈদ্যের মাতৃবিয়োগ হয়েছে কিছুদিন পূর্বে। একে কেন্দ্র করেই আজ অর্থাৎ শুক্রবার ধর্মনগরের বিধায়ক তথা রাজ্য বিধানসভার অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন তপন শুক্লবৈদ্যের বাড়িতে যান এবং সেখানে গিয়ে তিনি তপন শুক্লবৈদ্য সহ ওনার পরিবার পরিজনদের সাথে দীর্ঘক্ষণ আলাপ আলোচনা করেন এবং তপন শুক্লবৈদ্যের হাতে হবিষান্ন তুলে দেন। সেই সাথে তপন শুক্লবৈদ্যের মায়ের আত্মার সদ্গতি এবং শান্তি কামনা করেন ধর্মনগরের বিধায়ক বিশ্ববন্ধু সেন।